20শে জানুয়ারি Sealdah থেকে নিউ জলপাইগুড়ি পর্যন্ত মোট 567 কিমির দূরত্ব অতিক্রম করবে। 8 ঘন্টার কম সময় নেবে এই ট্রেনটি, যেটা Sealdah স্টেশন থেকে সকাল 6টা নাগাদ ছাড়বে ও দুপুর 1টা বেজে 30 মিনিট নাগাদ NJP পৌঁছাবে। এরপর বিকেল 3টে বেজে 30 মিনিটে NJP স্টেশন থেকে রওনা দিয়ে রাত 11টা নাগাদ Sealdah য় পৌঁছাবে। একদম পাক্কা খবর, ভারতীয় রেলের ইতিহাসে বন্দে ভারত এক্সপ্রেস এক নতুন যুগের সূচনা করেছে। সেমি হাই স্পিড এই ট্রেনের দৌলতে লম্বা দূরত্ব আগের তুলনায় অনেকটাই কম সময়ের মধ্যে অতিক্রম করে যাচ্ছে। ডিসেম্বর মাসের রিপোর্ট অনুযায়ী দেশের বিভিন্ন রুটে 136টি বন্দে ভারত এক্সপ্রেস চলছে। এছাড়াও একাধিক রুট চালুর প্রস্তাবও মিলেছে। আর এবার Sealdah থেকে নিউ জলপাইগুড়ি অর্থাৎ শিলিগুড়ি যাওয়ার জন্য নতুন বন্দে ভারত ঘোষণা হয়ে গেল। কবে ও কখন চলবে এই ট্রেন, কত হবে ভাড়া, সবটাই জানতে রাখুন আমাদের এই প্রতিবেদনে। বিগত কয়েক মাস ধরে NJP থেকে রাতের দিকে ট্রেন চালু করার জন্য দাবি উঠেছিল। এই মর্মে রেলমন্ত্রীকে চিঠিও লিখেছিলেন একাধিক নেতা ও মন্ত্রীরা। এবার জানা যাচ্ছে Sealdah থেকে নিউ জলপাইগুড়ি লাইনে চালু হচ্ছে নতুন বন্দে ভারত। এই বাংলার নবম বন্দে ভারত এক্সপ্রেস হতে চলেছে। ঠিক কবে থেকে এই ট্রেনটি চালু হতে চলেছে সেটা অফিসিয়াল ঘোষণা না করা হলেও কোনো সময়ে চলবে ও কত ভাড়া হতে চলেছে এই তথ্য প্রকাশ্যে এসেছে। যেমনটা জানা যাচ্ছে, Sealdah থেকে নিউ জলপাইগুড়ি পর্যন্ত মোট 567 কিলোমিটার দূরত্ব অতিক্রম করতে 8 ঘন্টা সময় লাগবে ট্রেনটির, যেটা Sealdah স্টেশন থেকে 6টা নাগাদ ছাড়বে এবং দুপুর 1টা বেজে 30 মিনিট নাগাদ পৌঁছাবে NJP-তে। এরপর বিকেল 3টা 30 মিনিটে NJP থেকে রওনা দিবে, রাত্রি 11টা নাগাদ Sealdah স্টেশনে পৌঁছাবে।
অনেকের মনে প্রশ্ন জেগেছে, নতুন বন্দে ভারতে সফর করতে কত টাকা খরচ হবে? উত্তর হলো, আপনি যদি Sealdah থেকে NJP পর্যন্ত টিকিট কাটেন তাহলে চেয়ার কারে 1600 টাকা খরচ পড়বে। আর যদি এক্সিকিউটিভ চেয়ার কারে সফর করেন তাহলে 2800 টাকা থেকে 2900 টাকা খরচ হতে পারে। যদিও এই দামগুলি অফিসিয়াল প্রকাশ হয়নি, তবে আশা করা হচ্ছে টিকিটের মূল্য এটাই আসবে।